নমস্কার বন্ধুরা, প্রাইমারী শিক্ষক নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করে হয়ে গেছে এই মুহূর্তে। তোমরা জানো যে চোদ্দো হাজার শূন্য পদের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রাইমারি পর্ষদ, এবং কি কি যোগ্যতা লাগবে এবং কি কীভাবে তোমরা পঞ্চাশ নম্বরটা পাবে পুরো ডিটেলস জেনে নাও এই ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করি আজকের আপডেটটি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা দেখার মতো অবশ্যই একটা লাইক করে দাও। আর প্রাইমারি চাকরির যে ইন্টারভিউর প্রস্তুতি, তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু আজকে হোয়াটসঅ্যাপের লিঙ্ক পেয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই জয়েন হয়ে যাও, সেখানে সমস্ত রকম ক্লাস আপডেট তোমরা কিন্তু প্রতি মুহূর্তে পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো কি বলেছে, পঁচিশ নয় দু হাজার পঁচিশ অর্থাৎ আজকের ডেট কিন্তু উল্লেখ করেছে প্রাইমারি পর্ষদ। কি বলেছে, recruitment notification pertaining to recruitment of assistant teachers in primary schools. তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও কি বলেছে। বলছে এখানে দেখো বলে দিয়েছে পরিষ্কার শূন্য পদের কথা বলে দিয়েছে। The West Bengal Board of Primary Education already J B S বা প্রাইমারি বা গভর্নমেন্টের স্কুলে কিন্তু তারা দু হাজার ষোলো, দেখো বন্ধুরা কী বলেছে, West Bengal Primary School Teachers Recruitment Rules দু হাজার ষোলো তেরো হাজার চারশো একুশটা শূন্য পদ কিন্তু তারা কিন্তু বার করেছে। এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে শূন্য পদ কত না তেরো হাজার চারশো একুশ। তো বন্ধুরা আমি একটা কথাই বলবো, এবার কিন্তু কম্পিটিশন যথেষ্ট হাই, কারণ তোমরা জানো যে এখানে কিন্তু পরীক্ষায় বসবে দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো, বাইশ এবং তেইশ টেট পাস চাকরি প্রার্থীরা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই, প্রায় না হলেও ওয়ান পয়েন্ট টু লাখ কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা দেবে এবারা। তো বন্ধুরা তার মধ্যে কিন্তু তেরো হাজার চাকরির মধ্যে নিজের নামটা কিন্তু আস আসতে হলে অবশ্যই প্রচুর পরিশ্রম করতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই বন্ধুরা, আমরা কিন্তু প্রাইমারি ইন্টারভিউ ক্লাস দিয়ে থাকি, তোমরা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও আজকেই, সেখানে সমস্ত রকম তথ্য ইনফরমেশন পিডিএফ নোট কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? দেখে নাও কি বলেছে। বলছে name of the post assistant teachers in primary schools, আমরা জানি। Scale of pay as per extant rules, অর্থাৎ অ্যাজ পার রোপা দু হাজার উনিশ অনুযায়ী তোমরা কিন্তু বেতন স্কেল পাবে, এটা তোমরা জানো প্রত্যেকে। আর কি বলছে, বলছে কোয়ালিফিকেশান অ্যাজ রিকোয়ারমেন্ট, কী কী দরকার, অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। The citizen is candidate must be a citizen of India, the candidate must have passed, অবশ্যই তাকে পাস করতে হবে বারো ক্লাস, সাথে ফিফটি পার্সেন্ট নম্বর এবং দুই বছরের ডিপ্লোমা ডিএলএড লাগবে, এটা আমরা জানি সবাই, ঠিক আছে? আর কি বলেছে, বলছে বারো ক্লাস পাস সাথে অন্তত ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস লাগবে দু বছরের ডিএলএডে, অথবা এইচএস এবং ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে চার বছরের বিএলএড এর জন্য। তো এগুলো তোমরা সবাই দেখে নেবে, প্রত্যেকে জানো বিষয়টা। আর কি বলেছে, এবং টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টেট কিন্তু অবশ্যই পাস হতে হবে এনসিটির গাইডলাইন অনুযায়ী, ঠিক আছে। আর কি বলেছে, মিডিয়াম অফ ইনস্ট্রাকশান সব দিয়ে দেবে তারা সম্পূর্ণ, কিন্তু এটা এটা একটা তোমরা বলতে পারো খসড়া দিয়েছে। এরপরে কিন্তু ডিটেলস কিন্তু আসছে, কি কি রয়েছে, শূন্যপদ কোন বাইশ জেলার মধ্যে কোন জেলায় কতটা রয়েছে সব কিন্তু এখানে বলে দেবে, উল্লেখ করবে প্রাইমারি পর্ষদ। তো আরও দেখো এখানে কী বলেছে, একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমরা জানো যে প্রাইমারি স্কুলে কিন্তু এখন প্রচুর পরিমাণে দেখো বলেছে অলচিকি স্ক্রিপ্ট, সান্থালি, অর্থাৎ এই ল্যাঙ্গুয়েজটা কিন্তু অবশ্যই দরকার। স্পিকিং ইন সান্থালি, এটাও কিন্তু একটা শূন্যপদ থাকবে। মিডিয়াম অফ ইনস্ট্রাকশান অবশ্যই দেখে নেবে তোমরা। আমি ভিডিও করে আনবো বন্ধুরা, সঙ্গে থাকতে হবে সাবস্ক্রাইব করে সমস্ত আপডেট পাওয়ার জন্য। আর কি বলেছে, এজ ক্রাইটেরিয়া আঠেরো থেকে চল্লিশ অবশ্যই হতে হবে। আর যেমন যেমন ছাড় আছে এসসিদের পাঁচ বছর, ওবিসি তিন বছর, এগুলো তো অবশ্যই থাকবে, ঠিক আছে। নেক্সট বলছে সিলেকশন প্যারামিটার্স, অর্থাৎ সিলেকশনের জন্য কিভাবে নম্বর বিভাজন থাকবে সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, আজকে তোমাদের বলে দেবো, দেখে নাও। প্রথমে কি বলেছে, প্রথমে বলেছে মাধ্যমিককে তোমার কিন্তু নম্বর থাকবে পাঁচ নম্বর, উচ্চ মাধ্যমিক থাকবে দশ নম্বর, ট্রেনিং অর্থাৎ ডিএলএড থাকবে পনেরো নম্বর, টেটে থাকবে পাঁচ নম্বর, এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস অর্থাৎ এনসিসি, ড্রামা, পোয়েম ইত্যাদি থাকবে কিন্তু পাঁচ নম্বর, ভাইবা ভক বা ইন্টারভিউ থাকবে পাঁচ নম্বর, আর অ্যাপটিটিউড টেস্ট বা টিচিং এক্সপিরিয়েন্স যাকে বলে সেটা কিন্তু পাঁচ নম্বর থাকবে। অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে দশ নম্বর ইন্টারভিউর মধ্যে কিন্তু ভাগ রয়েছে। একটা রয়েছে ভাইবা, অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো, তোমার কোয়ালিফিকেশান কি, ভারতের উচ্চতম পর্বত কোনটি, এই সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবে তোমার পাঁচের মধ্যে তোমাকে নম্বর দেওয়া হবে। আর পাঁচ নম্বর থাকবে ডেমনস্ট্রেশন, অর্থাৎ তোমার কেমন স্কিল রয়েছে, অ্যাপটিটিউড টেস্ট, তুমি একজন শিশুকে কীভাবে শিক্ষা দেবে, ক্লাস টুতে পড়ে কীভাবে তাকে যোগ শেখাবে, কীভাবে বিয়োগ শেখাবে, শূন্য ধারণা দেবে, এই বিষয়ে তোমাদের কিন্তু অবশ্যই বলতে হবে বা বোর্ডে বোর্ড ওয়ার্ক করতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আর এই যে ইন্টারভিউ অর্থাৎ প্রাইমারি ইন্টারভিউ যে ক্লাস, অর্থাৎ কিভাবে ডেমো দেবে, কিভাবে স্মার্টলি কথা বলতে হবে এবং খুব কম সময় কীভাবে আনসার ডেলিভারি করবে, এই বিষয়টা কিন্তু আমরা পুরো শিখিয়ে থাকি। তো বন্ধুরা, অবশ্যই তোমরা আজই আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে প্রাইমারি ইন্টারভিউ ক্লাস নামে, অবশ্যই যুক্ত হয়ে যাও এবং সেখানে তোমরা কিন্তু সমস্ত রকম আপডেট আজ থেকেই পেয়ে যাবে, ঠিক আছে? আর কি দেখো বলেছে, বলেছে প্রিফারেন্স অফ ডিপিএসসি, অর্থাৎ a candidate is required to give a preference of D P S C under jurisdiction of which he is posted if selected, appropriate medium wise and category wise vacancy। অর্থাৎ তোমাদের কিন্তু অবশ্যই একটা নির্দিষ্ট ডিপিএসসি চয়েস করতে হবে। যেমন আমার পছন্দ বীরভূম, তোমার পছন্দ বাঁকুড়া, কেউর পছন্দ মেদিনীপুর, তোমরা কিন্তু অবশ্যই ডিপিএসসি দেবে। সেই ডিপিএসসি ওর জন্য তোমরা যখন চাকরিটা পাবে বা অ্যাপয়েন্টমেন্ট লেটার তোমাদের দেওয়া হবে, সেই ডিপিএসসি থেকেই তোমরা সংগ্রহ করবে এবং সেখানে তোমরা চাকরিটা পাবে, জয়েনিং করবে, ঠিক আছে? এবার চলবো নেক্সট পয়েন্টে, অ্যাপ্লিকেশান ফিস খুবই ইম্পর্টেন্ট। কী রয়েছে দেখো বন্ধুরা, সবসময় তোমরা জানো যে অ্যাপ্লিকেশান ফি কিন্তু ধীরে ধীরে হাই হচ্ছে। তো যাই হোক, এটা করছে পর্ষদ কেন জানি না, তো যাই হোক করছে। এখানে জেনারেলদের আছে ছশো টাকা পার ক্যান্ডিডেট, ওবিসি এ এবং বিদের আছে পাঁচশো টাকা পার ক্যান্ডিডেট, আর এসসি এসটি ইডাব্লিউএস পিডাব্লিউডিদের জন্য রয়েছে তিনশো টাকা। তো এই ছিল ফিস, অর্থাৎ পরীক্ষার অ্যাপ্লিকেশান ফিস যাকে বলে, মানে এক্সাম কন্ডাক্ট করতে সময় লাগে, খরচ হয়, তাদের ইন্টারভিউ প্রক্রিয়া, পরীক্ষা হওয়া, এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই পেমেন্ট করতে হবে, ঠিক আছে? আর কি রয়েছে, quota for reservation. The quota for reservation of the recruitment will be applicable in accordance with the extant reservation norms of the Government of West Bengal। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের কোটা অনুযায়ী তারা কিন্তু অবশ্যই তারা সংরক্ষণ পাবে, এটাই বলেছে। আর কি বলেছে, application modalities, this schedule for opening application portal and submitting the filled a application form through the online mode will be notified later। পরবর্তীকালে কিন্তু নির্দেশ দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারছো, অলরেডি কিন্তু প্রাইমারি পর্ষদ কিন্তু নড়ে চড়ে বসেছে, অর্থাৎ তেরো হাজার আটশো একুশটা শূন্য পদ কিন্তু তারা কিন্তু বার করে দিয়েছে। এবার তোমরা পড়াশোনা করো, বাড়িতে বসে পড়ো বা কোনো কোথাও গাইড নাও, অবশ্যই শুরু করে দাও, আমি এটুকু অনুরোধ করবো বন্ধুরা। তো যাই হোক, দেখা হচ্ছে অনলাইন ক্লাসে এবং গ্রুপে অবশ্যই আলোচনা হবে, সঙ্গে থেকো আর প্রচুর পরিমাণে শেয়ার করবে ওটা, আর সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। Thank you, thanks for watching.